ও এখন যদি সুহেলের কাছে আপনারা বিজয় পাড়ার তারা কিছু টেহা পয়সা আমানত রাখেন, আর হগলে মিল্লা বুদ্ধি করছেন সুহেলরে মাইরা লাগবেন। তো সুহেলে এই খবর পাইছে যে এই গ্রামের এমন কোনো মানুষ নাই যার দলিল বেরিয়েতে এই অলঙ্কারাদি, নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, ক্যাশ টেহা, জমির দলিল সব হইল সুহেলের কাছে জমা আলমারির ভিতরে। আপনারা যাইতেছেন বুদ্ধি করে মারণের লেগা, হেতে কয় বেড়া তোর জায়গা জমি সোনা দানা সব আমি পাহারা দিয়া রাহি, আর আমারে মাইরা লাইতে চাও তো আচ্ছা মারো আর কি। হ্যাঁ বেড়া হেতার আয়নের আগে তো এটি সব ডিফেকেট কইরা গাড়ি খবর দেন না, ফিকাফো কইরা বেড়াইতের মতো, যেহেতু মাইরে লাইবা তো তোমার টেহা পয়সা আমি যার মায়া করে লাভ নাই, সব লইয়া গেছে গা। এটা কি অন্যায় হইব? আমার কথা কেন অন্যায় হইব? অন্যায় হইতো করে তোমরা তার কাছে বিশ্বস্ত মনে করো আমানত রাখছো, আবার তারে মাইরা লাইবা বুদ্ধি করবা, তো তো তোমার লোক এরকম ব্যবহার করতে পারে, তোমরা ব্যবহারটা ভালো করছো, তোমরা যদি তারে মাইরা লাইতে যেতেছ। নবীজিরে তারা মারতে বিল্লা মিটিং করছে দারুণ না দোয়ায়, সিদ্ধান্ত নিছে মেম্বার অফ পার্লামেন্ট যারা তৎকালীন যে নবীরে মাইরা লাইবে, তারা নবীরে মক্কায় থাকতো দুইজন মাইরে লেগে ঘোষণা দিছে পুরস্কার। এই খবর নবীজির কানো গেছে, নবী গো ও নবী আপনি আর মক্কায় থাকেন না, আপনি তারা মাইরা লেব। জিবরাইল আইয়া নবীজিরা মাইদ্রাইত সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ও নবী আপনাকে সালাম। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম, এত রাত্রে কি খবর? মক্কার কাফেরারা সিদ্ধান্ত নিয়েছে, এই ছেলে এই এই ছেলে বসো, ওয়াজটা শুরু হয়েছে না হাতে উঠে দোকানটা খুললে সরছি না, কয় ভাই তুমি উঠছো কি তা জায়গা যাও, সিফাতাই শিখিত তোমার আমি দেহি হ মা যাইব না তে জায়গা যেহেতু উঠে যাও যাও, আরে আইও না, আইও আইও, এই তো মাশাআল্লাহ ভালো ছেলে, কি লক্ষ্মী শোনা হয়েছে গো, আসো। হ্যাঁ হ্যাঁ মার হাবা বলো, জোরে বলো মার হাবা। যে বুড়াইয়া কয় নবী গো আপনি তাড়াতাড়ি উঠেন, আপনি চলে যাবেন মদিনায়, থাকবেন না মক্কায়। আপনি তাড়াতাড়ি চলে যান, আপনি থাকবেন না। নবীজি উঠলেন, হযরত আলীকে ডাইকা আনলেন, ওয়ালি আমার প্রতি হুকুম এসেছে চলে যাওয়া লাগবে, তুমি ঠিক আমার চাদরটা গায়ে দিয়া আমার বিছানার উপরে তুমি ঘুমাই থাকো। আলী ইতস্তত বোধ করলেন, তিনি লজ্জা পাচ্ছিলেন, নবীর বিছানায় আমি কেমনে ঘুমাই, আদবের খেলাফ হয়ে যায় কিনা। নবীজি বললেন অনুমতি দেওয়া হলো, তুমি ঘুমিয়ে পড়ো। আলী ঘুমিয়ে পড়লেন। আলীকে বলা হলো এই সম্পদগুলো রেখে দাও, যখন শুনবে আমি নাই, সবাই আমার ব্যাপারে খারাপ ধারণা করতে পারে, আমি তাদের সম্পদগুলো নিয়ে গেলাম কিনা। ও আলী তোমার কাছে আমানত, মানুষ যা আমার কাছে আমানত রেখেছিল তোমার কাছে আবার আমি রেখে দিলাম। সকালবেলা যখন শুনবে মোহাম্মদ নাই, সবাই দৌড়ে দৌড়ে সম্পদের খুঁজে আসবে, আলী রে ও আলী, তুই এই সম্পদগুলা রাইখা দে, সকালবেলা যার যার সম্পদ তারে তারে বুঝাই দিয়া চলে আসবি। আলী রে, ও আলী, তোর তুই থাক, টেনশনের দরকার নাই। এবার পরবর্তীতে মদিনায় যখন আলী গেলেন, আলীকে মানুষগুলা জিজ্ঞেস করলো, ভাই আপনি যে নবীর বিছানায় শুইলেন, একবারও চিন্তা করলেন না মানুষ যাবে নবীরে মারতে, গিয়া দেখবে নবী নাই, তো মায়ের দোষ সবদি পড়বো আপনার উপরে, এই চিন্তাটা আপনার আইসে না? ও ভাই এটা আইছিল, কিন্তু একটা কথা নবী বলার পরে চিন্তা দূর হয়ে গেছে। নবী যে আমারে যাওয়ার সময় কইছে, আলী আমি যাই, তুই থাক, সামান্য কিছুদিনের ভিতরে তোর সাথে আমার দেখা হবে, তখন আমি বুঝছি আমার পশমের ক্ষতিও হবে না। নবীজি যখন কইছে আমি যাইতে আছি, তুই কয়দিন পরে আইবি, এটি দিয়া টিয়া আস্তে আস্তে আয়, তখন আমি বুঝ জ্বালাইছি কাফের সব মিললেও আমার কিচ্ছু ক্ষতি করতে পারবে না। এটা আমার ওভার কনফিডেন্স, এটা আমার বিশ্বাস, এটা আমার আত্মবিশ্বাস। নবীজি কইছে কয়দিন পরে দেখা হইব, তোমরা কাফের কিতা করবা, এটা আমি বুঝা সারছি। ওখানে গুল যাও। হ্যাঁ, ডাক ডাক্কা ঘুমাইতে আছে। উমা গেছে পরে জিজ্ঞেসে, ভাই তা আপনি এই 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 কুদ্দুর টেনশন দেখো, পুরো টেনশনে আসতাম তো, যখন নবী যে এই কথাটা কইছে এমন একটা ঘুম দিলাম, অন্য রাইতে তো ঘুমারও ভালো হইছে। সুবহানাল্লাহ কেন তো হেরে তো ঘুমারও ভালো হইছে আমার, কারণ নবী আমারে কইছে, আমার আর চিন্তা কি? সুবহানাল্লাহ বলবেন না? সেই নবী, সেই নবী যাইতেছে দেশ সাইডা, ইচ্ছা করে যাইতেছে না, বাধ্য করা হচ্ছে, মেরে ফেলা হবে, এরপরও সম্পদগুলা কার কাছে দিয়ে যাওয়া যায়, এটা হলো সেই নবী। আমরা এবার হিসাব মিলাই দেখেন আমরা জিন্দেগি আর নবীর জিন্দেগি কোথায় আছি আমরা। তোমরা এখন মনে করতে আসো, আমার যারা কলজার টুকরা যুবক, তোরা মনে করতে আস তোরা নামাজের কথা কেউ কইলে তোরা আইস দিয়া কস, আরে নামাজের এই সময় কি ইয়া, আমরা ফলাইন মানুষ না, আব্বা তো পরে হন, আমিও তো আব্বার মতো হইলে ফুটালাম। আব্বা তোরে কেডাই কইছে তুই আব্বার মতো হইবি? তোর এই গ্যারান্টিটা কে দিছে তোরে যে তুই আব্বার মতো হইবি? এই গ্যারান্টি তোরে দিছে কেডা? তুই তো নামাজের এই এই যে তুই এই কথাটা কইলি যে আব্বার মতো হইলে আমিও পড়া, তুই আব্বার মতো বয়স পাইবি, এর আগে তুই মরতি না, এই কথা কইছি। এই জীবনে বয়স্ক মানুষের যত জানাজা পড়ছি, ফলাফাইনের জানাজা কোনো অংশ কম পড়ি নাই। আমি অনেক ছেলেদের জানাজা পড়ছি সেগুলো বয়স আমার চাইতে ছোট, আমার চাইতে ছোট, এরকম জানাজা আমি অনেক পড়ছি। তাহলে এক নম্বরে নামাজ কয় ওয়াক্ত? কথা কেন, কয় ওয়াক্ত? আমরা পারবো না ইনশাআল্লাহ? কথা কেন, পারবো না ইনশাআল্লাহ? আপনি নামাজটা ধরেন, নামাজটা ধরেন, নামাজ বিচারবেন, নামাজ বিচারবেন। আমার এক আত্মীয়, উনি দেশে থাকা অবস্থায় নামাজ রোজার প্রতি এত মনোযোগী ছিল না। আমি অনেকবার সোহেল কইছি, ভাই কোন দিন মইরা জ্ঞান ফলাফেন মানুষ ঠিক আছে, মরবেন তো, নামাজটা ধরেন। সুবহানাল্লাহ কইতেন না?
আর একটু কথা একটু মনোযোগ দিয়ে শুনেন, বয়স কম ফলাফল মানুষ, আমি কইছি ওনারে, আত্মীয় আমরা অনেকবার কইছি যে ভাই আপনি নামাজটা পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজটা ধরেন, হ্যাঁ পড়াম ধরাম খালি খাম খেয়ালি। এরপরে চলে গেছে বিদেশ। কিছুদিন আগে হঠাৎ করে আমার কাছে ফোন দিছে, ফোন দেওয়া কয়, হুজুর ভাই আপনি যে আমার বারবার কইতেন নামাজের কথা, আমি তো তখন নামাজ পড়ছি না, এখন আল্লাহ করলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, চাশত পড়ি, দোহা পড়ি, আচ্ছা আর কোনো নামাজ আসেনি যেটা ফরন যায়? সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আমি তখন সব নামাজ পড়ি, আমি সব নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহিয়াতুল ওযু পড়ি, দুখুলুল মসজিদ পড়ি, আমি ওয়াজিব পড়ি, সুন্নত পড়ি, নফল পড়ি, আমি মুস্তাহাব পড়ি, আমি বিচারে বিচারে নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি শেষ রাত্রে, তারপরে চায় এশরাক পড়ি, ফজরের নামাজ পড়িয়া এশরাকের নামাজ পড়ি, আর কোনো নামাজ নাই যেটা ফরন যায়। সুবহানাল্লাহ কইতেন না? আমার চোখে পানি চলে আসছে। আরে আমি কত বুঝাইছি নামাজের লাগিয়া, নামাজ পড়ছেন আর ওহন নিজে বিচারে আর কোনো নামাজ আসেনি, যখন জিব্বাত মজা লাগিয়া যাইয়া এটা এমনই মজা। সুবহানাল্লাহ কইতেন না? কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার। তারে বয়ান না বয়ান রে ব, এখন থেকে যারা উঠবো সোহেব তার আর কোনো বিচার হইতো না, যারা লগের তো উঠবো বিচার হইব তারা। যারা উঠছে এবারে তো বুঝে না, বুঝলে তো উঠলো না। ওই আমরা যারা বুঝি আমরা লগের তো এবারে উঠতে গেল, আমরা কই আসতাম দাফনা দুফনা পারি কি করতাম তারা হতাইলে তো তারে। কারণ চিনি আই শুনা, ওই চিনি যদি কেউ ইচ্ছা করে খায় এটা কি তিতানা মিটারে? কথা কথা তিতানা মিটা। চিনি যদি কেউ ইচ্ছা কইরা চুরি কইরা বয়মতে নিজের হাতে লইয়া মুহ দিয়া খাইতে আছে, কি তিতা লাগে না মিঠা লাগে? এখন তে চিনি খাইতো চায় না, তার ওই দুইজনে যাতা দিয়া ধরছে, ফালার লগে ফিসমরা বান্ধিয়া তারে হতাইছে, হতাইছে তেমনি খাইতাম না কয়ে সিফা দিয়ে ধরে রাখছে, তারে সামিজ দিয়া আড়া দিয়া কুদ্দুর যদি লাগাই দেওয়ান যায় তিতা না মিঠা? আমার কথা কয় না তো, আরে জোরে কর না। তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বান্দা খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস যে মন দিয়া বইয়া শুনলে নিজের থেকে এটাও বালা, তারে বান্দা রেখে হলেও বালা, উপকার তো উপকারে, ঠিক রে? আমরা যখন বুঝ জ্বালাইছি ওয়াজটা দরকার আছে, ওখান নামাজের কথা আইতে আছে, বেনামাজির কাছে তো আমার কথাটি বেশি ভালো লাগতো না তো, মাত্র শুরু হয়ে হয়েছে নামাজের কথা, আরো যে কত কথা আইব দেখবা, হাতে কইব সব দিয়ে আমারে কইতে আছে, তোমারে না। আমি আজমালি কইয়া যাইতাছি, তুমি ফরনা দেখা তোমার উপরে ফরতে আছে, ঠিক কিনা কন? তাহলে এক নম্বরে কি এই নামাজের কথা কোরআন শরীফও নাই। খুব খেয়াল করে শুনুন, আপনি ঈমান আনার পরে আপনি যখন বলবেন লা ইলাহা মুহাম্মাদুর, এটার পরে এক নাম্বার কাজ হলো নামাজ। আপনি ফোনে একটায়, খুব খেয়াল করেন, ফোনে একটা আপনি মুসলমান হইছেন, কয়টায়? কাফেরেতে ফোনে একটা মুসলমান হইছে, ঠিক এই টাইমে আপনার মুসলমানরা কলমাটা ফুরে সারছে, এই টাইমে আজানটা দিছে, আজানের লগে লগে তোমার দায়িত্ব হলো এক নাম্বার কাজ তোমার নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেবে মানুষটা সাথে সাথে কাফের হয়ে যাবে। বলো নাউজুবিল্লাহ। অপূর্ণমতির মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, লম্বা সময় না, সামান্য আর একটু সময়। আমরা তো একদিন ছিলাম না, এখন আছি, একদিন থাকবো না। আল্লাহ নবী কয়, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া, অস্বীকার করা সব শেষ। আমাদের দেশের মানুষ ফরজ এর চাইতে সুন্নত নফলের লাগিয়া আমরা দেশের তারা টান বেশি। আমরা দেশের তারা ফরজের লেগিয়া তো টান নাই, নফলের লেগিয়া মুস্তাহাবের লেগিয়া যত টান। এই কথাটা খুব মনোযোগের সাথে শোনা দরকার আছে। বলে হুজুরের কিতা কইলেন বুঝলাম না। এটা হইলো নামাজ পড়া পাঁচ ওয়াক্ত, এটা কি নফল না ফরজ? আমার কথা নফল না ফরজ? দাড়ি রাখা কি? দাড়ি রাখা কি? অথবা সর্বোচ্চ আপনি বলতে পারবেন ওয়াজিব। দাড়ি রাখা সুন্নত না হইলে ওয়াজিব সর্বোচ্চ। কিন্তু নামাজ পড়া পাঁচ, আহ ওটা না, একটু বন শেষ করে দিতে আসি বন, আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে। তো দাড়ি রাখা চাইতে নামাজের গুরুত্ব কম না বেশি? আপনার কি এটা দিয়ে এটা বুঝছেন যে হুজুরে কইছে নামাজ পড়লে আর দাড়ি রাখতো না? আপনি কি এটা নিয়ে বুঝছেন আমার কথা? নামাজের জায়গাত নামাজ, দাড়ির জায়গাত দাড়ি। তবে মনে রাখেন, আপনি সারা জীবন আমরা দেশের নফলের লেগে দেখবেন পাগল, এবারে ফাগরি বান্ধনের লেগে কত আয়োজন করতে আছে, তারপরে গিয়া এবারে নফল নামাজ গিয়া কত ফেরেশান, এবারে তো।